আপনারা দেখছেন today update news.
মৃতকে জীবিত করার চ্যালেঞ্জ নিল বিজ্ঞানীরা। মৃত্যুকে আটকে রেখে এই প্রাকৃতিক নিয়মকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার অ্যালকর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন। প্রতিষ্ঠানটি মৃতদের জীবিত করতে নানা বৈজ্ঞানিক প্রয়াস চালিয়ে যাচ্ছে। লাইফ এক্সটেনশন মানে জীবনের পরিধি বাড়ানোর এই মিশনে অ্যালকর তরল নাইট্রোজেন ভরা ট্যাঙ্কে একশো নিরানব্বইটি মৃতদেহ ও মাথা এবং একশোটি পোষা প্রাণীকে সংরক্ষণ করে রেখেছে, যারা ভবিষ্যতে পুনরুজ্জীবিত হওয়ার আশায় নিজেদের দেহ ক্রিও প্রেসারের সিদ্ধান্ত নিয়েছিলেন। সংরক্ষিত মৃতদেহগুলোকে বলা হয় ক্রিও প্রিজার্ভ। অ্যালকরের পূর্ণ বিশ্বাস, এসব মৃত ব্যক্তিদের প্রাণ ফিরিয়ে দেওয়া হবে যখন প্রাণ ফেরানোর মতো উন্নত প্রযুক্তি আবিষ্কার করা হবে। আর সেই আশায় এখনও মৃত ব্যক্তিদের স্বজনেরাও অপেক্ষার প্রহর গুনছেন। অ্যালকরের রোগীরা হচ্ছেন ক্যান্সার, প্যারালাইসিস বা অন্যান্য জটিল রোগে মারা যাওয়া ব্যক্তিরা।